আসসালামু আলাইকুম গাইস, এখন যাইতেছি খোয়াই নদীর পাশে। খোয়াই নদীর পাশে যেহেতু বাড়ি, প্রত্যেকদিন দেখা লাগে নদীর পানি কি অবস্থা। দুই দিন ধরে বৃষ্টিতে পানি অনেক বাড়ছে, তাই সবাই দেখাই নদীর ভয়াবহ অবস্থাটা। এই যে যেখানে একবারে বন্যার কাছাকাছি ছাড়া পানি এতটুকু আসা সম্ভব না এই জায়গায়। দেখুন এই যে পানি, পানির স্রোত কিন্তু প্রচুর। আমি বেশি একটা আগাইতেছি না, পইরা যাইব। দেখা এই যে এই যে নদীর পানির অবস্থাগুলো, যে একটু সামনের দিকে আগে দেখা যাইব। এই যে ওই কলা গাছের গলা পানি হয়ে গেছে। আর এর মধ্যে বৃষ্টির জন্য যে মেঘাচ্ছন্ন পরিবেশটা একবার স্তব্ধ, আমি একা। পানির অবস্থাগুলা আমরা সামনের দিকটায় দেখাই মোহন। এই যে কিছু আর একটু বাড়লে বন্যা হওয়ার সম্ভাবনা আছে, সামনাটাইতে দেখাই মোহন যাইতেছি এখন।
একটা গাই মাছে গাই দেয় না।
এই যে আমরা বড় ভাই মাছ উস মাইরে আইছি, মাছ উঠছি নি। কিছু মানুষ নদীর পানি বাড়াতে জাল নিয়ে মাছ মারার প্রস্তুতি নিচ্ছে। এই যে আরেকজন মাছ মারতেছেন অবশ্য, দেখাইতেছে সামনে।
পানি বাড়াতে কিছু মানুষে মাছ মারতেছে, যার একজন দেখা যাইতেছে, এখানেও আছে। আমরা এই যে একজন, আমরা নানি বলতে প্রতিবেশী, এই যে যারা জাল মারে কিছু মানুষ। তেমন একটা মাছের আশঙ্কা নাই, তাও তুললাম। এই যে দেখি আমরা এখন নানির অবস্থাটা, নানি কি করতেছে,
মাছ উঠছে নি?
ইয়ে তার কিতা উঠবো।
এই যে মাছ।
মাছ মারতেছে।
এই যে তোর বউনি ও দে
এর মধ্যে নানি হয়ে উঠছে তোর বউনি,
না বউ না, ভিডিও বানানি হইতাছে
এটা
ভাবছি অন্য কারোর কাছে
বুঝছো,
ভিডিও।
ভিডিও দিমু তাই আর কি।
আমার ইউটিউবে দেখা নিব তুমি তো মাছ মারতাছো বিশাল আকারে।
ও ও টেহা পাইবি নি?
মাছ বেশি উঠছে না।
এই
এই যে একজন
মাছ মারি ইমদিয়া কিলাম ভাই, ইদার পানি আছিল না, উনকা পানি আইছে, কা পানি ব্যস্ত আছে,
আর একটা টান দেও দেখি তো কিরম মাছ উঠে।
খালি টান দিছি একটু খারো
ছাতা টুতা লই ওই নানি হাজির মাছ মারা।
তাতে লইয়া ভিডিও খরচ টাকা পাইবি নি?
তো টেহা পাইমু না?
টাকা দিব, মিলুম মিলুম টাকা দিব।
হয় মিলুম মিলুম।
নানি কইতেছে টাকা দিব মিলিয়ন মিলিয়ন, এই জায়গা মিলুম মিলুম একটু বয়স হয়েছে তো একটু বেজাল হয়েছে কত। তো এই যে একজনে টানতেছে যা, দেখুন মাছ উঠে না, তাও বন্যার পানি পাইলে তো সবাই খুশিতে মাছ মারার আগ্রহী।
আয় পানি আইতাছে তো,
তাই
তো তার দিয়ে টানলে উঠে না, একটু দিরম কইরা একটা ইসা
মাছ নাই, ওই উপর দিকে একটা ইসা আছে।
দুইটা একটু দিরম করে তুললে উঠে চার পাঁচটা হয়ে ইসা মোটামুটি। ওই।
আমি আবার চাইতেছি আরও কিছু নদীর ভিউগুলা দেখানোর জন্য। এই যে সামনে নদীর আরো খুবই পানি বেশি। এই যে ওয়েদারটা অনেক সুন্দর, আমার কাছে ভালোই লাগতেছে, ঠান্ডা কিন্তু কষ্ট লাগতেছে যদিও পানিটা বাইরে জায়গা বন্যা হয়ে যাইব। এই যে নদীর স্রোতগুলা জুম করে দেখাইতেছে। হুম, প্রচুর পানি, আমার আমার পায়ের কাছেও পানি। এই যে এই যে আমার পা, এই যে একটু আগাইলেই বাইকে ফেটে যেতে গাড়ি, তাই আগাইতেছি না। এই যে এই পর্যন্তই। আপনারা ভিডিও যদি বেশি বেশি দেখুন তাইলে বেশি বেশি আপডেট খবর দিমু, নিউজ আর ব্লগের সাথে সাথে। তো এখানে শেষ। ভিডিওটা লাইক এবং কমেন্ট করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।